মেরিন ড্রাইভ কক্সবাজার দেখতে থাকুন।
মেরিন ড্রাইভ দিয়ে সমুদ্রের উল্টা পাশে মেঘ, পাহাড় এবং সমুদ্র, কি অপূর্ব মিলন। ডানে ঝাউবন, বামে সুপারির বাগান এবং পাহাড়। এবং রাস্তাটা মনে হচ্ছে যে মেঘের সাথে মিলিত হয়েছে। অদ্ভুত লাগতেছে। সমুদ্র, ঝাউবন, বামে পাহাড়, বিধাতার কি সৃষ্টি। আসলে এর সৌন্দর্য এত অল্প কথা বা ভিডিওতে ধারণ করে বলা সম্ভব না, এটা না এসে অনুভব করতে হয়।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।